হ্যালো মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে যেটা নিয়ে আসছি সেটা হলো চিতল মাছ। 3 থেকে 4 মাসের ভেতরে কোনো মাছে যদি লাভ করতে চান তাহলে সেটা হলো চিতল মাছ। চিতল মাছ অতি অল্প সময়ে একদম ফ্রিতে সস্তায় চাষ করতে পারবেন। কেননা চিতল মাছ আপনার কখনো টাকা দিয়ে কেনা খাবার খায় না, অর্থাৎ এটা কি খাবে? পুকুরের অবাঞ্ছিত মাছ, যেমন মলাঢেলা, দেশি তেলাপিয়ার বাচ্চা, পুঁটি মাছ, মায়া মাছ, এগুলো খেয়েই বড় হবে এবং খুব দ্রুত বাজারজাতকরণ করা যায়, কারণ এটা নদীর মাছ বিধায় দ্রুত বড় হবে। আপনি যদি চিতল মাছ চাষ করতে চান তাহলে সব থেকে বেটার হবে 5 থেকে 6 ইঞ্চি মাছটা ছাড়লে। অর্থাৎ আমাদের কাছে যে মাছগুলো দেখছেন এর 90%ই ফিমেল মাছ। ফিমেল মাছ খুব দ্রুত হারে বৃদ্ধি পায়, এক কথায় এদের গ্রোথটাও অনেক বেশি। এ মাছের সাধারণত রোগবালাই হয় না, শতকে 5 থেকে 6 পিস দেওয়া যায়। এছাড়া এ মাছ বাংলা মাছ বা মিশ্র চাষের সাথেও আপনারা করতে পারেন। যাদের পুকুরে অবাঞ্ছিত মাছ ভরে গেছে তাদের জন্যই মূলত এ মাছ। ছোট বা মাঝারি যে কোনো পুকুরে চিতল মাছ চাষ করা যায়। দেশি মাছ বিধায় বাজারে ডিমান্ডও অনেক বেশি। মোটামুটি 1 কেজি সাইজের একটি চিতল মাছ বাজারে 300 থেকে 400 টাকা বিক্রি হয় বা তারও বেশি। সুতরাং আপনারা চোখ বুজে নির্দ্বিধায় চিতল মাছ চাষ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সততার সাথে চিতল মাছের পোনা ডেলিভারি দিয়ে আসছি। দাম জানতে অবশ্যই কমেন্ট বা ফোনে যোগাযোগ করবেন।